আজ আমরা দুইটা জিনিস দেখব। প্রথম হচ্ছে গিয়ে বিগ প্লেয়ারদের পজিশনস এবং নেক্সট হচ্ছে ইন্ডেক্স ফান্ডের অ্যানালিসিস। সো এইখানে S B I, I C I C I, H D F C, Nippon, Kotak, U T I, Axis, Mirae, D S P এতগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে এবং এইগুলোর মধ্যে কোনো না কোনো একটাতে আপনার কিন্তু ফান্ড অবশ্যই এখানে রয়েছে। মিউচুয়াল ফান্ডের মধ্যে আমরা যারা নিবেশ করি তাদের মধ্যে অবশ্যই রয়েছে। এবং এই সমস্ত বিগ প্লেয়ার্স মানে এরা হচ্ছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স মানে ডিআইআই, এরাও কিন্তু একটা মেনলি বড় বড় ফান্ড ম্যানেজ করে এবং এরাও কিন্তু বাজারের অপারেটর নামে পরিচিত। এইটা একটা দেখবো। আরেকটা দেখবো যে আমাদের ইন্ডেক্স এই যে রয়েছে আমাদের Nifty 50 বা ব্যাংক নিফটি, এদের পরবর্তী স্টেপ বা পরবর্তী মুভমেন্ট কী হতে পারে। ওকে, সো নিফটি দিয়ে শুরু করি, প্রথম ইন্ডেক্স দিয়ে শুরু করি, তারপর আমরা বিগ প্লেয়ারদের পজিশানস দেখবো। ওকে, সো প্রথম Nifty 50-র অ্যানালিসিস। এইবার এখানে প্রথম দেখছি আমরা যে Nifty 50 মোটামুটি একটা শার্প শর্ট কভারিং মুভ দেয় একটা স্ট্রং বুলিশ পয়েন্টের মাধ্যমে এবং তারপর একটু সামান্য রিজেকশন এখানে পায়। এটাকে অনেকে বলতে পারে রিটেস্টিং, অনেকে বলতে পারে পুল ব্যাক, অনেকে বলতে পারে এসএল হান্টিং মুভ, অনেক কিছু বলতে পারে। S L hunting move in the sense কি, ধরেন আমি যদি একটা ট্রেন্ড লাইন নিই, তো ট্রেন্ড লাইন এইখান থেকে এটা যদি মেজারমেন্ট করি, তো ট্রেন্ড লাইনের বরাবর বাজার এখন চলছে, ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করে বাজার এগিয়ে যাচ্ছে আর ট্রেন্ড লাইন থেকে লিকুইডিটি বারবার গ্র্যাব করছে। ওকে, এইটা হচ্ছে বিষয়। এইবার আমি যদি প্রপার মেজারমেন্ট করি না, সো মেজারমেন্ট করতে হলে আমাকে কী করতে হবে, আমাকে মুভটাকে বুঝতে হবে যে অ্যাকচুয়াল এই যে ট্রেন্ডের মুভটা, মানে এই যে টোটাল মুভ, এটা কার সঙ্গে ম্যাচ খাচ্ছে। মানে এই মুভটা আমি দেখতেছি যে এই মুভটা আমার ফার্স্ট যে প্রিভিয়াস মুভ ছিল তো তার সঙ্গে কিন্তু অনেকাংশে কিন্তু ম্যাচ করছে। ওকে, সো ফার্স্ট যে মুভটা অনেকাংশে কিন্তু এখানে ম্যাচ করছে। তো আমি এটা কি করব, এবার মেজারমেন্ট করব। মেজারমেন্ট কীভাবে করতে হয়? সো প্রথম আমরা একটা টুল নেব, প্রাইস টুল। এটাকে নিয়ে এখান থেকে যেটা যেটুকু এখানে ফার্স্ট মুভমেন্ট দিয়েছিল বাজার, সেইটুকু মুভ এখান থেকে এখানে কিন্তু আমি পেস্ট করে দেবো। ওকে, সেইটুকু এখান থেকে আমি পেস্ট করে দেবো। এইবার এইখানে আমার পয়েন্ট বেরিয়ে আসছে তেরোশো উননব্বই। এবার সিম্পলি আমি কি করব, তেরোশো উননব্বইকে ফিফটি পার্সেন্টে ভাগ করব। Okay, thirteen eighty nine divided by two. So এখানে আমার পয়েন্ট বেরিয়ে আসছে six ninety four. Six ninety ফোরের দিকে আমি এগোই, six ninety four. Okay, so kind of এই পয়েন্টের কাছাকাছি কিন্তু, আচ্ছা চব্বিশ হাজার তিনশো অষ্টআশি এই মুভের কাছাকাছি ফিফটি পার্সেন্ট মুভ হচ্ছে, আর টোটাল মুভ হচ্ছে আমার তেরোশো উননব্বই। Okay, thirteen eighty nine. So এইখানে দুটো কন্ডিশনস দেখেন, বাজার যদি ফিফটি পার্সেন্ট মুভের থেকে একটা রিজেকশানস নিয়েছে, এবার এইখানে ক্যান্ডেলটা লক্ষ্য করুন, এই যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা কাইন্ড অফ এখানে লিকুইডিটি সুইপের মতো এখানে উইক সৃষ্টি হয়েছে। ওকে, সো এইখান থেকে কিন্তু বাজার রিভার্সাল করতে পারে, অর্থাৎ আবার নতুনভাবে বাজার এই যে বুলিশ র্যালিটা এটাও কিন্তু এখানে কন্টিনিউয়াস করতে পারে। মানে আমি যদি আবার মেজারমেন্ট করি, সো এইখান থেকে এইটুক যে মুভ এটা কিন্তু আবার এখানে পেস্ট হতে পারে এবং আমরা নেক্সট মুভ পঁচিশ হাজার ছশো তিরিশ পর্যন্ত দেখতে পারি। ওকে, সো এটা হচ্ছে বিষয়। আবার আবার যদি দেখা যায় যে বাজার এই যে মুভ, এই যে লেভেলটা অর্থাৎ চব্বিশ হাজার তিনশো অষ্টআশি এটা যদি ব্রেক করে দেয় তাহলে কিন্তু আমরা ফুল মুভ দেখতে পাবো কোথাও পর্যন্ত না তিন হাজার সাতশো পঞ্চাশ পর্যন্ত এখান থেকে কিন্তু বাজার আসবে এবং এইখান থেকে আবার নতুন মুভ শুরু করতে পারে। সো এইটা হচ্ছে কন্ডিশন। সো যে লেভেলে বাজারকে আমরা দেখতে পাবো, অর্থাৎ এই এই লেভেলে যদি বাজার কোনো এমন প্রাইস অ্যাকশন ক্রিয়েট করে, অর্থাৎ বুলিশ এঙ্গেলফিং বা কাইন্ড অফ হ্যামার, কারণ যেহেতু বাজার হ্যামার বাজার বা দেখুন হ্যামার বারবার বাজারকে উঠাচ্ছে, প্রত্যেকবারে বুলিশ এঙ্গেলফিং মানে বুলিশ এঙ্গেলফিং হয়ে বাজার উপরে উঠছে এবং shooting star to strong marubozu এটা কিন্তু বাজার উঠাচ্ছে। সো এখানে দেখা যাচ্ছে যে কাইন্ড অফ হ্যামার বাজারকে বারবার উঠাচ্ছে। সো এখানে হ্যামারের মতো সৃষ্টি হয়েছে। তো আগামীকাল যদি বাজারে এই লেভেলের ওপরে যদি কোনো হ্যামার বা বুলিশ এঙ্গেলফিং তৈরি করে, সো আমরা এখান থেকে কিন্তু আপসাইড মোমেন্টাম দেখতে পারি টুয়ার্ডস পঁচিশ হাজার ছশো চব্বিশ পর্যন্ত। ওকে, সো সিম্পলি হচ্ছে Nifty 50-র এই অ্যানালিসিস। এরপর যাবো ব্যাঙ্ক নিফটিতে। সেম ব্যাঙ্ক নিফটিতেও আমরা সেমভাবে মেজারমেন্ট করব। এবার আমার দেখতে হবে যে এই যে ব্যাঙ্ক নিফটির এই মুভটা আর এই মুভটা কিন্তু সেম সেম লাগছে, এখানেও কনসলিডেশন জোন এবং এখানেও কনসলিডেশন জোন। সো আমরা কি করব, এইখানটাতে আবার মেজারমেন্ট করব। কি করতে হবে না, এইটুক থেকে এইটুক যতটুক পড়েছিল এইখান থেকে এটা আমরা সিম্পলি পেস্ট করব। ওকে, সো আমাদের লেভেল কি বাড়িয়ে আসছে, লেভেল বেরিয়ে আসছে এখানে বাহান্ন হাজার নশো বারো কাছাকাছি এখানে আমাদের লেভেল বেরিয়ে আসছে। এবার ব্যাঙ্ক নিফটি কিন্তু এখনও অনেকটা উপরে রয়েছে, ব্যাঙ্ক নিফটি কিন্তু এখানে ফল করতে পারে। আর একটা বিষয়, আপনি যদি প্রিভিয়াস চার্ট প্যাটার্ন দেখেন, এইখান থেকে এইটুক বাজার যেখানে যে এম ক্রিয়েট করেছিল, বাজার কিন্তু এই এমটাকে ফেল করে বাজার ওপরে উঠে যায়। সেরকম বাজার এখানে যে বড় এমটা ক্রিয়েট করছে এটাও কিন্তু এখানে নিচে ফেল করে এখান থেকে কিন্তু আমরা আপসাইডের মোমেন্টাম দেখতে পারবো ব্যাঙ্ক নিফটিতে। সো এটা হচ্ছে বিষয়, বাজারকে বাহান্ন হাজার আটশো পঁচাশি পর্যন্ত আসতে দিন, এই লেভেল থেকে এখানে ব্রেকডাউন হওয়ার পর এখান থেকেই আমরা রিভার্সাল ট্রেড করব এবং এখান থেকে আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারবো। এবার আপনাকে যদি বুঝতে হয় যে কতটুকু মুভ হতে পারে, এবার সেই জন্য কী করতে হবে না, সিম্পলি এখান থেকে এই টুলটা ইউজ করতে হবে। প্রিভিয়াস যে মোমেন্টাম এটা এখান থেকে ক্যাপচার করতে হবে এবং এখান থেকে এটা পেস্ট করতে হবে এবং আমরা ছাপ্পান্ন হাজার পর্যন্ত কিন্তু নেক্সট মুভ আমরা দেখতে পারি। সো এটা ব্রেকডাউনের পর ছাপ্পান্ন মুভ দেখতে পারি এবং এরপর যদি আবার নতুনভাবে কোনো মুভ দেয় বাজার, তো আমরা সিম্পলি পেস্ট করব এবং নেক্সট মুভ আমরা দেখতে পারবো উনষাট হাজার পর্যন্ত কিন্তু বাজার যেতে পারে। সো এটা হচ্ছে আমাদের ব্যাঙ্ক নিফটি এবং Nifty fifty analysis. এরপর আমরা চলে যাব যে আমাদের big player তারা কোথায় কি পজিশনস ক্রিয়েট করেছে। ওকে, সো দেখেন প্রথম হচ্ছে S B I mutual fund. So S B I mutual fund এখানে দেখা যাচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, আপনার বাজাজ ফাইন্যান্স, এইচডিএফসি ব্যাংক এগুলোতে বাই করছে, সেল করেছে বাজাজ ফাইন্যান্স, ইনফোসিস এবং মাহিন্দ্রা মাহিন্দ্রা। আচ্ছা, এটা হচ্ছে বাজাজ ফিনসার্ভ আর এটা বাজাজ ফাইন্যান্স, দুটো কিন্তু আলাদা। তারপর হচ্ছে কমপ্লিট এক্সিট করেছে কারুর বৈশ্য ব্যাংক, ওলা ইলেকট্রিক, মোবিসি মোবাইলিটি, ক্যানফিন হোমস, আর ফ্রেশ বাই করেছে ম্যাক্স ফাইন্যান্সিয়াল সার্ভিসেস, সিমেন্স আর এমআরএফ। এসবিআই কিন্তু এমআরএফ, সিমেন্স আর ম্যাক্স ফাইন্যান্সিয়ালে bullish. I C I C I, T C S, Reliance industries, লার্সেনে নতুনভাবে মানে বাই করেছে, আর ফ্রেশ বাই করেছে ডক্টর লালপাত, মহানগর গ্যাস, টিউব ইনভেস্টমেন্ট। এইচডিএফসি কী করছে? হিউন্দাই মোটরে, বাজাজ অটো, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এটাও রিলায়েন্স ইন্ডাস্ট্রি বুলিশ, আর ফ্রেশ বাই করেছে সেল, অ্যাপটাস ভ্যালু এবং ন্যালকোতে। নিপন কী করেছে? I T C, Reliance industries, Mahindra and Mahindra, R fresh by করেছে ক্লিন সায়েন্সে, হ্যাপি ফরিংসে এবং ন্যালকোতে। কোটাক কোথায় বাই করেছে? রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ, এনটিপিসি, ইন্টারগ্লোব অ্যাভিয়েশনস, আর ফ্রেশ বাই করেছে IndusInd bank, engineers India, S B I cards. U T I mutual fund কোথায় বাই করেছে? Maruti Suzuki, Bajaj finance, Reliance industries. Fresh buy করেছে G E Vernova, T N D, Ujjivan small finance bank, Axis, Reliance industries, Avenue supermarts supermarts, Kotak Mahindra, আর ফ্রেশ বাই করেছে জিএসকে ফার্মাতে। Aditya Birla, H D F C bank, Tech Mahindra, R E C, fresh buy করেছে কানাডা ব্যাংক, তারপর হচ্ছে Kirloskar oil engines, Apar industries. Mirae asset buy করেছে T C S, doctor Reddy's lab, Infosys, fresh buy supreme industries, Aditya Birla capital, M R F. D S P buy করেছে state bank of India, Syngene international, S B I লাইফে, আর টিউব ইনভেস্টমেন্ট ফ্রেশ বাই করেছে। আর মাঝের যে দুটো রো সেটা হচ্ছে সেল করে দিয়েছে এবং কমপ্লিটলি এক্সিট করে দিয়েছে। সো মাঝের যে স্টকগুলো এগুলো থেকে আপনারা দূরে থাকতে হবে, এবং এই যে দুটো সাইডের রোয়ের যে স্টকগুলো, অর্থাৎ এই দুটো সাইডের রো, এগুলোতে আপনাকে ফোকাস করতে হবে। এই স্টকগুলোতে মোটামুটি একটা প্রথম তো দেখেন যে কোনো মুভমেন্ট হওয়ার আগে অবশ্যই প্রথম কি হয় না, একটা ফেক মুভ বাজার দেয়, ফেক মুভ দেওয়ার পর কিন্তু বাজার ওপরে ওঠে। সো ফেক মুভটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং বড় প্লেয়ারদের সঙ্গে চলতে হবে। সো স্টকগুলো ভালোভাবে দেখে নিতে পারেন, আমি বারবার করে দেখে দিচ্ছি, স্টকগুলো ভালোভাবে দেখে নিতে পারেন যে বিগ প্লেয়াররা কোথায় তাদের পজিশন ক্রিয়েট করেছে। সো বিগ প্লেয়ারদের সঙ্গে চলতে হবে আমাদের। এবং আমিও রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ এবং কাইন্ড অফ মহানগর গ্যাস বা বলতে পারেন ক্লিন সায়েন্স, ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া, আপনার এমআরএফ, এগুলোতে কিন্তু একটু বুলিশ আমি, এবং ন্যালকোতেও আমি বুলিশ। সো এই সমস্ত স্টকগুলোকে নজর রাখলে ভালো হতে পারে। তো thank you all.